তো এইখানে আমরা যে হচ্ছে দুইটা কলম ইউজ করছিলাম, ম্যাটাডোর এবং এইটা। তো এখন আমরা হচ্ছে একটা এইখানে বড় অংশ আমরা হচ্ছে বড়টা নিব। এই বড় অংশতে আমরা বড়টা নিব। নেওয়ার পরে আমরা হচ্ছে কি করব, একটু খুব শক্ত করে হচ্ছে এটা ধরবো। ধরার পরে আমরা এইখানে হচ্ছে কলমটা এইখান থেকে দিতে হবে, তাহলে খুব সুন্দর হবে ডিজাইনটা, দেখতে পাচ্ছেন। আমরা এই ক্ষেত্রে এসে হচ্ছে এখানে একটা আকাশি বা বেগুনি যাই বলি একটা হচ্ছে কালারের কলম নিয়ে নিব। এটা কি কালার এটা দেখেন আপনারা, নিয়ে নিলাম। এইখান থেকে আমরা আরেকটা কালারের কলম নিয়ে নিব। আমরা ডিজাইনটার মধ্যে দেখতে পাচ্ছেন, আমরা এইখান থেকে আরেকটা কলম নিয়ে নিব আমাদের, ঠিক আছে? তাইলে আমাদের ডিজাইনটার কালার আরো অনেক সুন্দর হবে। এটা কি কালার এটা আপনাদের দেখিয়ে দিই। এইটা হচ্ছে কমলা কালার। এটা হচ্ছে এখান থেকে ঘুরাইলেই এটা একটা সুন্দর কালার হয়ে যাবে। তো আপনারা যদি দেখেন একটু, এটা যদি একটু সরাই তাহলে এইখানে জাস্ট আমরা এই একটা কালার কলমটা রাখলাম, আমরা এইখান থেকে এই একটা কালার, আমরা এইখান থেকে এই একটা কালার ইউজ করেছি, আমরা এইখান থেকে এই একটা কালার ইউজ করেছি এবং আমরা এই একটা, টোটাল আমাদের 5টা কালার কিন্তু ব্যবহার করা হয়েছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তো এখানে কিন্তু 5টা কালার ব্যবহার করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে।